তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান।
এ হাবু, এ তোর মনে এত রঙ কার জন্য আজকে?
এ ভাই, ভাই আমি আমি ওই বাদাম খাতি না, আমার মাথায় বুদ্ধি হইতি ভাই।
হ্যাঁ, তোর তো ফাইন দেখা দিতেছে আজকে।
হ্যাঁ ভাই, আমি আরো তো চুল আসবি নি, চুল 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 শোন তা, চুল আসবি নি, আমার একদম সালমান খান বানিয়ে দিকে যায়।
আরে আরে লাল লাল তাই না? আসলে তো। আর তুই তো প্যানও পরেছিস তো দেখি সালমান খানের মতন। হ্যাঁ, লাল ছিঁড়া।
হ্যাঁ এটুকুন ছিড়া নেই ভাই। হ্যাঁ
আরে ও কোনো ব্যাপার না, স্টাইল না ছিঁড়া এখন স্টাইল, নায়করা পরে সব।
তাই আমার জুতো ছিড়া ভাই।
থাক, ও তো তোর জুতো ছেঁড়া তো দেখাচ্ছি না।
ও বল।
আচ্ছা তো শোন, তো চেহারা তো সুন্দর দেখা দিতে চাই, এটা একটা কথা কব,
হ্যাঁ বল।
বিয়ের সাথে করবে একটু মেয়ে দেখবো।
এ এইবার লজ্জা কথা করতি তুই ভাই।
এই কে লজ্জার কথা।
হ্যাঁ তুই আবার লজ্জা।
এ তাহলে আমি শোন, আমি তোর বাড়ি দিয়ে বলে দিচ্ছি কিন্তু।
হ্যাঁ তা বল, তা বল তাহলে।
আচ্ছা তাহলে থাক তুই।
হ্যাঁ যাবেন। এ ভাই, ওটি আমাকে বাড়ি যেতে একটু বলিস বুঝলি।
আচ্ছা কি? আরে বলবানি পাগল, তো করে বের হুবাস তো খুব। থাক তাহলে।
হ্যাঁ আমার আমার নায়ক পানা দেখেছিস না?
আচ্ছা আমি চলে গেলাম।
যা তাহলে। তে জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ তু জিজ বাড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বাড়ি হে মুস্তান। এ দেখ আবিদ, আমি বাদাম খাই মাথায় বুদ্ধি করিস তোর আজকে আজকে যা তোর আমি খাই করে দেবো। দাঁড়া তোর আমি আসছি। এ এ ভাই তুই ভালো?
হাবু হ্যাঁ ভালো রয়েছিস, তুই ভালো রয়েছিস?
হ্যাঁ ভালো রয়েছি ভাই। আমার আমার ভালো রয়েছে।
তোরই খুঁজ দিলাম খেলা দেখাবো তাই।
এ ভাই তোর আমি একটা চেয়ার এনে দেবো, তুই চেয়ার একটুকুন বসিস কেন?
হুম, চেয়ার একটুকুন বসুক তো নেয়, চেয়ার নেয়, সমস্যা নেই, নেয় নেয়।
হ্যাঁ আমি নিচ্ছি চলি ভাই, একটুকুন দাঁড়া।
আজকে কেতে ফান্দে ফেরানি যায় ওর।
এ ভাই বয় বয় ভাই, দেরি করিনি ভাই।
হ্যাঁ বসবো। আচ্ছা
এ এ ভাই, এ হয়নি, ওই চেয়ার মজা হয়নি ভাই।
হুম, কি হয়নি? ও মিষ্টি ওরা তিন ওরে হবেন তিন
এ না ভাই, ওট আমার মুছি দি ভাই, ওট ওই ও ওট একটুকুন মুছি দি।
দে মিষ্টি দে,
তোমার ভাই না, তুই ওই চেয়ারে বসবি নে। এবার হয়, এবার বয়।
এত যত্ন করতেছি কেন?
হ্যাঁ বস। দোস্ত না ভাই, কিরম লাগদি? তুই মনে করতি আমার মাথায় বুদ্ধি নেই, আমার রাগ নেই? দুদিন আমার পানিতেই ফেল দিতি তুই তো আমি বাদাম ভেজে খাতি, আমার বুদ্ধি এখন মাথায়। কিরম লাগদি ভাই? তু জিজ বাড়ি হে মস্তান মস্তান, তু জিজ। আমার গায়ে বলে এখন শক্তিশালী বল বলো।
এই
এ কনে মারবে? দুদিন ফেল দিছি তুই, আমার আমার রাগ নাই। কিরাম তু জিজ বাড়ি হে মস্তান মস্তান।
পাগলা হাবু দলে ঠিক আছে, তুই তো বিতা লেগিয়ে বেরিয়েছে, তুই কাঁদতেছিস, চোখ পানি বেরিয়েছিস তো।
কিরাম আমার লাগেনি। কিরা কান্তি কখন থাকবে বাড়ি বেরোতি?
ওই যে চোখের পানিতে বুক ভেসে যায়
ভালো কথা কথা বলে আমি কান্তিনি বলো না, আমার চোখে সর্দি লেগে তাই।
না, তোর চোখে পানি হাবু
বলে কান্দিনি বলো।
তুই তো কান্দি গেছিস তো।
তুই আমাকে আপনি যাই কেন?
হ্যাঁ পাগলা, ওই তুই
কিটা খাইছি কিটা খাইছি আমাকে কান্দিনি বলো, কিটা খাইছি?
তুই তো কান্দি গেছিস তো পাগলা, ওই না ওই হাবু কান্দে।
ভাবো তাকে না আমাকে বাড়ি আপনি যাই কেন দেখিস কেন?
পাগল হাবু, তুই আমার ওই যে খেলা দেখালি, ওর বুদ্ধি আসলেই হই। বাদামে কি আসলে বুদ্ধি হয় না?